বাইগান। বাইগান। বাইগান।
अरे कहना क्या चाहते हो?
कौन है ये लोग?
আজ গায়ের পাকামো করবো।
कहाँ से आते हैं ये?
এমন ভাবে খাওয়াবো সবকে মুতের আরো জিনিস। কি রাবিশ বে! খ্যাপ্পা চোদরা হাই গেছে তো হাই গেছে কত বে, গন্ধ তো থাকা যায় না। তাহলে কুত্তার গুয়ের মতো হাই গেছে, কুত্তার কি গন্ধ করছে অত? Michael, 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 কাকে খাওয়াই?
বাইগান।
কাউকে তো পাচ্ছি না আমি। কোনো হালারে তো পাচ্ছি না, এখন কি করা যায়?
কি বাল করতে ডাকলে সেটা বল।
বোকা চোদা, এটা তোর জন্য লেখা।
তুই আবার কবে থেকে ভালো মানুষ হলো বে?
তোর বাপ যেদিন থেকে জন্ম হয়নি সেদিন থেকে ভালো মানুষ হয়েছে। হ্যাঁ?
আচ্ছা টাকা দুবার খাওয়া খাবো না, এটা তো বড় ভুল হয়ে যাচ্ছে। না খাওয়া যাবে না।
কত মানুষ ভালো বে?
এটা তোমার জন্য নয়।
কেন, তোর বাবার জন্য নাকি?
না।
তুই না চোদাছিস তো দিলি কেন আমাকে? লিয়ে তুই গুহাতে ঢুকা বাড়া করবি নাকি?
তোকে দিব চল। এটা তোর জন্য না, এটা তোর জন্য।
ভাগ, তোর চকলেট এখন মুখি।
আমার গুনগুনানি ছুটে না বুড়া কালে। এই আমার গুনগুনানি, আয় আয়। এ পোতা, শোন।
কি বে? কি?
গার পাকামো করে কোথায় যাচ্ছিস রে?
আমি আর দাদির কাছে যাচ্ছি।
ও, দাদির কাছে। আপনার দাদির কাছে তোর কি কাজ বে?
তুই দেখতে না আমি মাদ্রাসা যাচ্ছি, তারপরে তুই জিজ্ঞেস করলি, সেলে কি বলবো আমি কথা?
ও, তা শুন, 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 তোর সাথে কথা আছে, একটা তোকে একটা বুদ্ধি দেয়, এদিকে আয়। আয় শুন, এই বান্দরখানে বস। তোর সাথে দূরে সুখ দুঃখের গল্প করে লি রে ভাই জীবনে। শোন তাহলে, হ্যাঁ? জীবনে যা ইচ্ছা তাই করবি, ঠিক আছে? কিন্তু বিড়ির পুটকিতে মুখ লাগাবি না, বুঝলি তো? ঠোঁট তো কুকুরের পুটকির মতন কাইলা হয়ে যাবে, সে তো জীবনটা ধ্বংস হয়ে কাইলা হয়ে বাদ হয়ে যাবে, বুঝলি?
বিড়ির পুকটিতে মুখ দিলাম না, সিগারেটের পুকটিতে মুখ দেবো।
জেরে শালা, তুই মনে হয় ভালো হলি না। তোর ঘুরে ফিরে গিয়া বিড়ির পুটকিতে মুখ দেওয়ার মনে হচ্ছে, হ্যাঁ? বিড়ি সিগারেট তো একই বেশ, তোর গাঁট পাকা মুখ গেল না। পোটা শোন না পোতা, জীবনে গার পাকামো করে চলিস না, বুঝলি? তোর তো গার মারা খাই লিবি। আর তোর দাদু হিসেবে আমি একটা কথা তো কয়ে যাই, জীবনে ভালো হয়ে চল, মানুষের কাছে ভালো কিছু পাবি, ভালো কথা সম্মান পাবি। হ্যাঁ, এই টুপি মাথায় নিয়েছিস, এই টুপিটার মর্যাদাটা রাখিস, বুঝলি? আর তোর দাদু আমি আজ আছি কাল নাই, বয়স হয়ে গেল বল। তো তোর দাদার লেগে দান সৎকার করিস, দাদুর লেগে দোয়া টোয়া করিস, বুঝলি? তো ঠিক আছে, যা মানুষের মতন মানুষ হ, আর পড়াশোনা ভালো মতন করিস। আরে গাঞ্জা মাঞ্জা এগুলো সব খাইস না, এগুলো খুব খারাপ জিনিস।
আচ্ছা ঠিক আছে, যে খাও না আর।
খাগা নাই না খাগা, ভালো কথা বললু, শুনিস, আর না তুই পদ মারা দেগা।
अरे कहना क्या चाहते हो?
कौन है ये लोग?
কি কথা বলছো রে বে? তোমার তো জানতে হবে।
ওকে।
रोम रोम भाइयों।
তো বুঝলি বে যারে শালা পোতা, জীবনে বাল পাকনামো করিস না। তোরে বুড়া দাদুর কথাটা শুনিস, তোকে কোনোদিন খারাপ বুঝিয়ে দেবো না তো আমি। আমি বুড়া হয়ে যেতে পারে, আমি জীবনে বাল পাকনামো করে খুব মেলায় বেড়াচ্ছি, আমি তো ফান্না হয়ে ঘুরে বেড়াচ্ছি। তো আমার মতন হইস না। একটা জিনিস মনে রাখবি, বুঝলি? এই যে গানের চুমু দেয়, মেলায় মানে ভালো হইতে পারেনি সব, এই যে বাহাত্তর হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি জীবনে মেলায় গাঞ্জা মদ এসব বালছাল কিনে খাইছি, খাইয়ে তো ভালো মতন ঘুরিয়ে বেড়াচ্ছি এখন। আর বুড়া বয়সে অসুখ বিসুখ এগুলো সব লাগিয়ে থাকবে খালি, মানে ওইগুলা খাইলে ঘেঁচার ঘেঁচার করে কাশবি, দোকান পাশে কি করে মানুষের সামনে মানে মান সম্মান থাকবে না। এত বেশি এগুলো যদি খাওয়া খাই করিস না, কখন দেখবি তোর বউ তোর পাশে লাথি মারে হাত ভেজা হাত, তখন কি খাবি? এ তুই থাকবি বউ হারাইতি।
বাইগান।
জীবনে গার পাকামো করে চলিস না, বুঝলি? তোর তো গার মারা খাই লিবি। আর তোর দাদু হিসেবে আমি একটা কথা তো কয়ে যাই, জীবনে ভালো হয়ে চল।